সময় কিন্তু আর একেবারেই হাতে নেই, অযথা ভাবনা চিন্তা করার মতন যথোপযুক্ত যে সময় সেটা কিন্তু তোমার কাছে আর একেবারেই নেই। সুতরাং এখন কিছু কৌশল তোমাকে অবলম্বন করতে হবে, সেই অনুযায়ী চলতে হবে এই কয়েকটা দিন, তবেই কিন্তু সাফল্য তোমার হাতে ধরা দেবে। আর সেই সাফল্যের চাবিকাঠি নিয়েই চলে এসেছি আজকের এই ছোট্ট উপস্থাপনার মধ্য দিয়ে কিছু টিপস ট্রিক্স, যেটা অনলি তোমাদের ভূগোল বিষয়ের জন্য একেবারে মেনশন করে দেওয়া কিছু কৌশল। সেই কৌশলগুলো তোমাকে কিন্তু এই শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দেখতে হবে এবং সেগুলো মেনে চলতে হবে। তাহলে যে অবস্থাতেই তুমি থাকো না কেন, তোমার প্রিপারেশনটা যেমনই থাকুক না কেন, অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভূগোল বিষয়ে সেরা প্রস্তুতির জন্য তোমাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার সিলেবাস যতটুকু যেমন কমপ্লিট হয়েছে ওই অবস্থায় ছেড়ে দাও, নতুন করে আলাদা করে কিন্তু আর কিছু এখন করতে যাবে না। তোমার প্রস্তুতি যদি খুব ভালো হয়ে থাকে, সমস্ত সিলেবাস যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে খুবই ভালো, রিভিশনও যদি বেশ কিছুটা হয়ে থাকে তাহলেও খুব ভালো, রিভিশন যদি সম্পূর্ণ হয়ে থাকে সে তো আরও অনেক ভালো। আর যদি সিলেবাসের কিছুটা অংশ হাফ বা তার থেকেও কম যেমন যেমন হয়েছে তোমার সেই অবস্থা এখন ছেড়ে দাও, নতুন করে কিছু করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে কিন্তু তুমি তোমার বিপদটাকেই ডেকে নিয়ে আসবে। তাহলে এই মুহূর্তে তোমাকে কি করতে হবে, এখন তোমার করণীয় যেটা, যে অবস্থায় তোমার সিলেবাসে যতটুকু শেষ হয়েছে সেটাকেই আবার ভালো করে রিভিশন করা, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলো দেখে নেওয়া, এটা হচ্ছে প্রথম ট্রিক্স। দ্বিতীয় বলবো, যে সময়টুকু তোমার হাতে রয়েছে এখন কিন্তু আর মক টেস্ট দিয়ে নষ্ট করার মতো সময় তোমার কাছে নেই। মক টেস্টটা দিতে হয় কি বেশি বেশি করে রিভিশন দেওয়ার জন্য, বেশি বেশি করে প্রশ্নের প্যাটার্ন বোঝার জন্য। এতদিন তোমার হাতে যে সময়টা ছিল তোমার সেই সময়টা নিশ্চয়ই তুমি তখন দেখে নিয়েছো, যদি নাও দেখে থাকো এখন কিন্তু মক টেস্ট দিতে গিয়ে সেই সময়টা আর নষ্ট করতে গেলে চলবে না। এখন তোমাকে দেখতে হবে প্রত্যেকটা প্রশ্নকে ওয়ান লাইনার হিসাবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার জন্য দ্বিতীয় কৌশল, ওয়ান লাইনার হিসাবে তোমাকে এখন কোশ্চেনগুলো দেখতে হবে। তিন নম্বর কৌশল হিসেবে তোমাদেরকে বলবো, এই ওয়ান লাইনার কোশ্চেনটা কি? তুমি একটা প্রশ্নের জন্য এই যে চারটে অপশান পাবে সেখান থেকে সঠিক উত্তরটা বেছে নেবে। তো এইভাবে এখন করতে গেলে কিন্তু সময়টা অনেকটা চলে যাবে। তাহলে তোমার কীরকম প্রশ্ন হতে পারে এবং তার সঠিক উত্তরটা কি, শুধুমাত্র সেইটুকুই এখন তোমাকে জানতে হবে, অপশানগুলো দেখে করার মতো নয়। তার মানে আমি বলতে চাইছি যেটা, তুমি যেখান থেকে যা যা কালেক্ট করেছো সমস্তটা থরো এখন শুধু দেখে যেতে হবে। সেটা তোমার টিউশন টিচারের কাছ থেকে মানে গৃহশিক্ষকের কাছ থেকে হতে পারে, স্কুলের তরফ থেকে হতে পারে, বাজার চলতি বইয়ের কাছ থেকে হতে পারে, বা বিভিন্ন রকমের যে সমস্ত টেস্ট পেপার বলি, প্রশ্ন বিচিত্রা, যা কিছুই তুমি কালেক্ট করেছো না কেন সেখান থেকে তোমাকে এখন শুধুমাত্র ওয়ান লাইনার হিসাবে কোশ্চেন অ্যান্সার করে যেতে হবে। চতুর্থ কৌশল হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে যে তোমাদের আগেই আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম তিনটে জিনিস ব্যবহার করতে, একটা উড পেন্সিল, একটা ব্লু কালির পেন, একটা লাল কালির পেন।
সেই জায়গাগুলো তুমি নিশ্চয়ই চিহ্নিত করে রেখেছো, যেইগুলো ইজি করতে পারছো সেগুলোকে পেন্সিলে চিহ্নিত করেছো, ব্লুগুলোকে তুমি চিহ্নিত করেছো যেগুলো মোটামুটি পারছিলে, আর লালে চিহ্নিত করে রেখেছো যেগুলো তোমার কাছে একেবারে অড মনে হচ্ছে। এই চিহ্নিতগুলোর ওপরে বেশি করে জোর দাও, মানে ব্লুগুলোর ওপরে আর রেডগুলোর ওপরে বেশি করে জোর দাও। আর এর পরবর্তী কৌশল হিসেবে যেটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে নোট করা প্রশ্নগুলোর উপর যখন তুমি রিভিশন করছো তখন তোমার কাছে আরও একটা কাজ যেটা থাকবে সেটা হচ্ছে কি, তুমি মার্ক করো যে প্রশ্নটা তুমি পড়ছো এই প্রশ্নটা তুমি কত জায়গায় পেলে, সেই অনুযায়ী পাশে একটা করে সাইন দিয়ে রাখো। যদি কোনো একটা জায়গায় ওই প্রশ্নটা একবার পাও তাহলে একটাই সাইন দাও, যদি সেটা একাধিকবার পেয়ে থাকো, দুবার তিনবার চারবার, মানে টেস্ট পেপারেও পেয়েছো, প্রশ্ন বিচিত্রাতেও পেয়েছো, বা আদার্স বাজার চলতি কোনো বইয়ে পেয়েছো, বা তোমার টিউশন টিচারের সাজেশনে পেয়েছো, কোথাও না কোথাও একাধিকবার যদি পেয়ে থাকো তাহলে সেই প্রশ্নটাকে ততবার করে মার্ক করো। এতে করে কি সুবিধা হবে? এতে করে সুবিধা হবে তুমি বুঝতে পারবে যে কোন প্রশ্নটার ভারিত্ব বেশি, গুরুত্ব বেশি, কোনটা আসার সম্ভাবনা বেশি। এক্ষেত্রে তুমি কিন্তু সেগুলোর উপর তোমাকে অবশ্যই বেশি করে জোর দিতে হবে। সবশেষে বলি, তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো যে আমি যদি পারুল টার্গেট কমপ্লিট করি তাহলে আমি কত পার্সেন্ট মার্কস পাবো, বা অনেকেই জানতে চেয়েছো আমি প্রশ্ন বিচিত্রা করেছি তাহলে কত পার্সেন্ট মার্কস পাবো, কেউ জানতে চেয়েছো যে আমি কোশ্চেন পেপার করেছি, এবিটি এর কোশ্চেন সেটটা করেছি তাহলে কি কত পার্সেন্ট পাবো। এই প্রসঙ্গে বলি যে দেখো, যেখানে যা যত প্রশ্নই পেয়েছো, প্রশ্নগুলো কোনো না কোনো স্কুলের টিচাররাই করেছেন, সেই প্রশ্নগুলো গুরুত্ব বুঝেই তারা সাজেশনের মতন করে ওখানে সেট আকারে দিয়েছেন। সুতরাং তুমি সেখান থেকে তোমার কনফিডেন্সটাকে বাড়াও এবং টেক্সট যদি তোমার ভালো করে পড়া থাকে অবশ্যই সেখান থেকে কমন পাবে। তাই কত পার্সেন্ট কমন পাবে এটা নিয়ে এখন ভাবনা চিন্তা করার মতন সময় কিন্তু তোমার কাছে আর নেই। যে টিপস ট্রিক্সগুলোর কথা বললাম শেষ মুহূর্তের ভূগোলের চরম প্রস্তুতির জন্য, এগুলো মেনে চলো, আশা করছি তাহলেই কিন্তু তোমার সফলতা আসতে অবশ্যই অবশ্যই বাধ্য। এইগুলো মেনে চলার সঙ্গে সঙ্গে দেখো তুমি তোমার নিজের কতটা গ্রো করতে পারলে।